ওহাবী মানে আল্লাহওয়ালা। ওহাবী মানে কি? ওহাবী মানে কি? কেউ যদি অন্য কোনো অর্থে বলেন, আল্লাহর কাছে তওবা করেন, সময় আছে। আল্লাহর নাম নিয়ে জেনে বুঝে কেউ ব্যঙ্গ করলে, বিদ্রুপ করলে, ট্রোল করলে, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তার ঈমান থাকে না।
تكبير تكبير للحافظ وهو.
এই যে আজকে গালি দেয় না কওমের হুজুরদেরকে ওহাবী বলে, গালি দেয় কি না? নাকি মতলবে দেয় না মনে হয়? মূল আলোচনাটাই এখানে। ওয়াহাব মানে দাতা। ওয়াহাব মানে কি? ওয়াহাব মানে কি? ওয়াহাব কার নাম? রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহরে বলেন না ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ একমাত্র আপনি দাতা, আপনি ছাড়া দ্বিতীয় কোনো দাতা নাই। নবী বলেন ইন্নামা আনা কাসিম আল্লাহু ইউতি। আরে আমি তো বন্টন করি, দান না, দান তো করে আল্লাহ, দেয় তো আল্লাহ। আল্লাহ না দিলে আমি বন্টন করতে পারি না। সর্বময় ক্ষমতার মালিককে, হায়াত মৌতের মালিককে, হেদায়াত গুমরাহির মালিককে আল্লাহ। তো দাতা তো আল্লাহ, ওয়াহাব তো আল্লাহ। এ কারণে ওয়াহাবি গালির চাইতেও উত্তম কোনো বুলি হয় না। আপনি বলুন গালির চাইতে আবার বুলি হয় না, মানেটা কি? ওয়াহাব হলেন আল্লাহ, ওয়াহাবি মানে আল্লাহ ওয়ালা। ওয়াহাবি মানে কি? ওয়াহাবি মানে কি? কেউ যদি অন্য কোনো অর্থে বলেন, আল্লাহর কাছে তওবা করেন, সময় আছে। আল্লাহর নাম নিয়ে জেনে বুঝে কেউ ব্যঙ্গ করলে, বিদ্রুপ করলে, ট্রোল করলে, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তার ঈমান থাকে না। যদি না বুঝে এতকাল করে থাকেন তওবা করেন। দুনিয়া গালির কমতি নাই ভাই, যে গালি মনে চায় দেন, গালি খাওয়ার মতো ধৈর্য আমাদের আছে। আমরা এমন নবীর উম্মত যেই নবী গালি খেয়েছেন হকের জন্য, খান নাই খান নাই। তো সেই নবীর উম্মত যেহেতু আমাদেরও হকের জন্য গালি খাওয়ার ধৈর্য আছে, গালি দেন, আমার নিয়ে দেন, আমার বাপরে নিয়ে দেন, আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে দেন, কিচ্ছু বলবো না। কিন্তু আল্লাহ এবং তার রসুলের নাম নিয়ে গালি দিয়েন না। যদি আল্লাহ এবং তার রসুলের নাম নিয়ে বেয়াদবি করেন, আল্লাহ তাআলাও আপনাদেরকে ছাড়বে না। তা আমার ধারণা না বুঝেই করে, আরবি পারে না তো, কোন শব্দের কি অর্থ দ্বারা এটাও বোঝে না, এই কারণে গালিটা দেয়। না হলে ওয়াহাবি, আল্লাহর কসম, এটা কখনো মুসলমানের মুখে গালি হিসাবে মানায় না।